হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা সবাই দেখে নিয়েছেন যে Universe আপনাদেরকে এই সময় কি বলতে চাইছেন। এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা এটা, এটা মা দুর্গার কোলে গণেশ, এই একটা পাইল, আর এটা একটা, এটা একটা কানের দুল, মানে সাইডে পড়ে। তো এই দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিলে তারপর আমরা রিডিং শুরু করব। তার আগে যেটা বলার যে যারা যারা আজকের লাইভ মেডিটেশন করবেন তাদের সবার সাথে আমাদের আজকে বিকেলে দেখা হবে। তো আশা করছি আজকের ভালো হবে সব কিছুই। তো আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো pile one, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে Universe এই মুহূর্তে আপনাদেরকে কি বলতে চাইছেন। আপনারা আপনাদের মায়ের সাথে খুব বেশি ক্লোজ, বা অনেকেই আপনারা নিজেদের মাকে খুব মিস করেন। আপনারা হয়তো মায়ের থেকে দূরে থাকেন, সেই কারণে হয়তো, বা মা হয়তো কোনো কাজ করে যেখানে আপনাদেরকে হয়তো প্রপারলি টাইম দিতে পারেন না, সেই কারণে মায়ের ওপর একটা আপনাদের অভিমান যেমন আছে, ঠিক তেমনি কিন্তু প্রচণ্ড ভালোবাসাও আছে। মানে আপনারা তাকে খুব বিশ্বাসও করেন এবং কোথাও একটা তার ওপর একটা রাগ, একটা ঘৃণা, এই সমস্ত কিছু কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। ছোটোবেলা থেকে হয়তো আপনাকে হয়তো আপনার মায়ের সম্পর্কে অনেকেই হয়তো অনেক কথা বলেছে, বা আপনারা হয়তো সেগুলো শুনে শুনেই হয়তো অভ্যস্ত, কিন্তু আপনাদের মায়ের যে স্ট্রাগলটা সেটা হয়তো কোনো একটা জায়গায় আপনারা হয়তো দেখতে পাননি বা দেখতে চাননি, এটাও হতে পারে। আপনাদের মা খুব ইনটিউটিভ, মানে আপনাদের মায়ের ইনটিউশন খুব ভালো। তো আমি দেখব বাকিটা রুনসে যে Universe এই মুহূর্তে আপনাদেরকে কি বলতে চাইছে। আপনারা আপনাদের যে ফ্যামিলি নিয়ে একটা ধারণা ছিল, মানে যেটা আমি রিডিংয়ের শুরুতেই কিছু চ্যানেল মেসেজে আপনাদেরকে বললাম যে আপনাদের মায়ের ওপর একটা রাগ বলুন বা ফ্যামিলিতে এমন প্রচুর কথা হয়তো আপনারা শুনেছেন যেখান থেকে হয়তো আপনাদের মায়ের ওপর বা বাবার ওপর বা যাকে আপনারা সবথেকে বেশি ভালোবাসেন তার উপরে একটা অদ্ভুত রাগ, ঘৃণা আপনাদের যে জন্মেছিল সেটা কিন্তু এখন আস্তে আস্তে কেটে যাবে। বা আপনারা হয়তো অনেক দিন ধরেই এই জিনিসটা রিয়েলাইজ করেছেন যে আপনার আপনি যেভাবে সেই মানুষটিকে দেখেন তিনি হয়তো ওরকম নন, আপনাকে কোনো একটা জায়গায় ভুল বোঝানো হচ্ছে। মানে এটা শুধু ফ্যামিলির দিকে নয়, এটা আপনাদের ক্লোজ যে কেউ হতে পারে, সেটা আপনাদের বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, আপনাদের হাজবেন্ড, ওয়াইফ বা কোনো বন্ধু, বেস্ট ফ্রেন্ড, এরকম ক্ষেত্রেও হতে পারে যে আপনারা এতদিন ধরে হয়তো সেই মানুষটিকে ভুল বুঝে এসছেন, কারণ কোনো মানুষের কথায় হোক বা এরকম কোনো সিচুয়েশনে যেখানে হয়তো আপনার জিনিসটা বুঝতে অসুবিধা হয়েছে। তো এই সমস্ত কিছু কিছু কিন্তু এই সময় কেটে যাবে এবং আপনারা কিন্তু তাদেরকে চিনতে পারবেন। এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যাদের লাভ লাইফ এই সময় ঠিক হবে, মানে অনেক দিন ধরে হয়তো লাভ লাইফে একটা পজ ছিল, বা লাভ লাইফে আপনারা হয়তো অনেকদিন ধরে সিঙ্গেল ছিলেন, বেশ অনেক সময় ধরে আপনারা সিঙ্গেল ছিলেন, সেই জায়গাটাতে কিন্তু আপনাদের কিন্তু নতুন প্রেম আসতে পারে জীবনে। এবং আপনারা একটু চিনি কম খাবেন, মানে মানে কেক বলুন, পেস্ট্রি বলুন, চকলেট বলুন, আপনারা এই জাতীয় খাবার একটু কম খাবেন আপনাদের হেলথের জন্য। এই সময় আপনাদের ফেমিনাইন যে সত্তাটা রয়েছে সেটা কিন্তু আপনাদের ব্যালেন্স হবে। মানে আপনারা অনেক দিন ধরে আপনাদের হয়তো বেশ কিছু মানুষের আপনাদের হয়তো হেলথে কিছু প্রবলেম হচ্ছে, আপনারা বুঝতে পারছেন না, বা আপনারা কোনো একটা জায়গায় খুব মানে কিছু ব্ল্যাঙ্ক রয়েছেন, মানে কিছুই জাস্ট ভাবছেন না, আপনার আপনাদের একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে এই সময়টাতে আপনারা যাচ্ছেন। আপনাদের এনার্জিটা এই সময়টাতে ব্যালেন্স হবে খুব সুন্দর, মানে আপনারা খুব নিজেদেরকে গ্রাউন্ডেড ফিল করবেন, আপনারা খুব পিসে থাকবেন, আপনাদের ইনার চাইল্ড একটা ব্যালেন্স চলছে এবং সেটা কিন্তু কমপ্লিটলি আপনাকে একটা মানে কি বলবো, আপনার মাইন্ডটাকে খুব ফ্রেশ রাখবে। আপনি একটু বাইরের কথা কম শুনবেন গ্রুপ ওয়ান, মানে বাইরের কথা আপনারা যত কম শুনবেন তত আপনাদের জন্য কিন্তু ভালো, মানে এত বেশি শুনবেন না কে কি বলছে না বলছে, আপনাদের নিজস্ব একটা বুদ্ধি রেখে তারপরে কিন্তু আপনাদেরকে বাইরের জগতের সাথে ডিল করতে বলা হচ্ছে। এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যাদের দুর্গাপুজোর টাইম পিরিয়ড থেকেই আপনাদের বেশ কিছু লাইফে পরিবর্তন এসছে। মানে আপনাদের আপনাদের প্রচুর মানুষ আছেন যারা না দুর্গার সাথে খুব কানেক্টেড, মানে মা দুর্গার এনার্জির সাথে আপনারা খুব নিজেদেরকে মানে কানেক্টেড ফিল করতে পারেন, বা মায়ের যে শক্তিটা, সেই শক্তিটা আপনাদের মধ্যে কোনো একটা জায়গায় আপনারা খুব মানে একটা হয় না যে আমাদের যারা আইডল থাকে আমরা তাদেরকে যখন দেখি তখন আমাদের মনের মধ্যে এক বা শরীরের মধ্যে একটা অদ্ভুত রকমের একটা রিয়াকশন হয়। আপনাদেরও ঠিক সেরকম রিয়াকশন বলুন বা সেরকম অনুভূতি আপনাদের হয়। তো আপনারা হয়তো মা দুর্গার সাথে নিজেদেরকে খুব কানেক্ট ফিল করেন এবং মা দুর্গার আপনারা মা দুর্গার পুজো করতে পারেন প্রতিদিন, বা প্রতিদিন আপনারা মা দুর্গাকে মানে নিজের কথা বলতে পারেন, মানে তিনি শুনবেন, তিনি এখন রেডি আপনার কথা শোনার জন্য এবং আপনাকে উত্তর দেওয়ার জন্য। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো রিকোয়েস্টেড রিডিং থাকে তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো দেখা হবে নেক্সট রিডিংয়ে, টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। এটা একটা কানের দুল, মানে কানের সাইডে পড়ে, খুব সুন্দর দেখতে। তো আমি দেখব যে আপনাদের এই সময় Universe কি বলতে চাইছেন আপনাদেরকে বা কি মেসেজ দিচ্ছেন আপনাদের। আপনাদের মধ্যে না একটা সাজ পোশাক নিয়ে একটা বেশ একটা সুন্দর ভাবনা চিন্তা রয়েছেন, মানে আপনারা খুব সুন্দর গুছিয়ে সাজতে পছন্দ করেন বা আপনারা বাড়িঘর খুব সুন্দর সাজাতে সাজিয়ে রাখতে পারেন। আপনারা খুব অ্যাস্থেটিক, মানে আপনাদের খুব সিম্পল জিনিস কিন্তু সেটা সিম্পল হোক কিন্তু সেটা সোভার হোক, এরকম একটা আপনাদের ভাবনা চিন্তা। আপনারা খুব জমকালো জিনিস পছন্দ করেন না, ঠিক সেরকম মানুষের ক্ষেত্রেও তাই। মানে আপনারা নিজেরা খুব সাদামাটা মানুষ, খুব ট্রান্সপারেন্ট, তো সেই জন্য আপনারা এরকম মানুষই আপনাদের লাইফে পছন্দ করেন যারা আপনাদের মতনই ট্রান্সপারেন্ট হবে। মানে কোনো রকমের দুমুখো মানুষ আপনারা ঠিক পছন্দ করেন না এবং সেরকম মানুষকে আপনারা নিজেদের লাইফে রাখেনও না। তো আমি দেখব যে Universe এই সময় আপনাদেরকে কি বলতে চাইছেন।
ওকে, আপনাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে বলছে গ্রুপ টু। আপনারা একটু সামনের দিকে তাকান। আপনারা প্রেজেন্টে এই সময় নেই, আপনারা পাস্টে কোথাও একটা পড়ে আছেন, মানে কিছুতেই আপনারা প্রেজেন্ট এবং ফিউচার নিয়ে কোনোভাবেই ভাবনা চিন্তা রাখছেন না, মানে প্রেজেন্ট আপনারা তো একদমই নেই এই সময়। তো Universe আপনাদেরকে বলছে প্রেজেন্টে থাকতে এবং আপনাদের না একটা নতুন জার্নি শুরু হচ্ছে। তো সেটা আপনাদের কীরকম জার্নি, সেটা হচ্ছে আপনাদের স্ট্রেংথ, মানে আপনাদের যে কনফিডেন্স নেই একদমই নিজের প্রতি, বা কোনো কিছুর জন্য আপনারা মনে করেন যে এই জায়গাটার জন্য আপনি যোগ্য নন, এই যে একটা ভাবনা চিন্তা, এই যে আপনি যোগ্য নন, এইখানটাতে কিন্তু আপনাদের একটা চেঞ্জ আসছে। মানে আপনারা এখন থেকে বা বেশ কিছু সময়ের পর থেকে আপনারা না এই ভাবনা চিন্তাটার মধ্যে আর থাকবেন না। তখন মনে হবে যে আমার জন্য সব কিছু আমি সবই করতে পারি, এরকম একটা ভাবনা চিন্তা। আপনারা হয়তো খুব ভালো গান করেন গ্রুপ টু, এবং আপনাদের কিন্তু গান নিয়ে একটু ফিউচারে ভাবতে বলা হচ্ছে। গান বা কোনো আপনারা হয়তো কোনো ভালো ইনস্ট্রুমেন্ট বাজান, তো এই সমস্ত জিনিস আপনাদেরকে কিন্তু করতে বলা হচ্ছে। এটা কিন্তু আপনারা নিজেরা নিজেদের কেরিয়ার হিসেবেও রাখতে পারেন, মানে গানটাকে আপনারা নিজেদের কেরিয়ারে রাখতে পারেন, বা কোনো ইনস্ট্রুমেন্টকে আপনারা এইভাবে রাখতে পারেন যেখান থেকে আপনারা ফিউচারে গ্রো করতে কিন্তু চান্স আছে, মানে আপনারা এটা পারবেন করতে। আপনাদের যে ল্যাক মেন্টালিটি ছিল সেই ল্যাক মেন্টালিটিটা কেটে যাচ্ছে এবং আপনারা না কোনো একটা জায়গায় চেঞ্জকে খুব ভয় পেতেন, মানে আপনারা যে কোনো ধরনের বড় চেঞ্জ বলুন বা ছোট চেঞ্জ, আপনারা খুব আটকে দিতেন যে না আমি এটা করবো না, এটা করলে কি হবে, মানে আমি কি আবার আগের মতন ওই কমফর্টটা পাবো। আপনারা এরকম ভাবনা চিন্তা রাখতেন, কিন্তু সেটা এখন আর রাখবেন না। আপনাদের এই জিনিসটা কিন্তু প্রপারলি কেটে যাবে। আপনাদেরকে হয়তো প্রচুর মানুষ অনেক রকমভাবে ঠকিয়েছে, আপনারা টাকা পয়সা নিয়ে প্রচুরবার ঠকেছেন, নয় আপনারা আপনাদের থেকে অনেকে অনেক রকমভাবে টাকা পয়সা নিয়ে নিয়েছে এবং পরে আর আপনাদেরকে ফেরত দেয়নি, বা আপনাকে আপনি হয়তো নিজে যেচে কাউকে অনেক টাকা দিয়ে দিয়েছেন যেটার কোনো দরকার ছিল না।
আপনাদেরকে এই সময় Universe প্রচুর ভরে ভরে ব্লেসিংস দিচ্ছে, মানে আপনারাদের আপনারা একটু রিসিভিংয়ে থাকুন, মানে রিসিভিং মোডটা অন করুন আপনাদের, এবং যা কিছু Universe দিচ্ছে সেটাকে নিন। মানে সেটা আপনার, আপনাকে যদি আপনার আশেপাশে থেকেও অনেকে অনেক কিছু আপনাকে অফার করেছে, মানে সেটা নতুন জব হতে পারে, নতুন বাড়ি হতে পারে, নতুন গাড়ি হতে পারে, আপনারা হয়তো ওটা করতে পারেন কিন্তু আপনারা করছেন না। তো সেই দিকে কিন্তু আপনাদেরকে এখন নজর রাখতে বলা হচ্ছে। এবং নিজের বাড়ির কোনো একটা জায়গা যেটা আপনার খুব পছন্দ, সেই জায়গাটা খুব মেসি হয়ে রয়েছে, তো সেই জায়গাগুলোকে একটু পরিষ্কার রাখুন এবং ওই জায়গাগুলোতে একটু সময় কাটান, একটু বই পড়ুন। আপনারা হয়তো পড়তে খুব পছন্দ করেন, আপনারা একটু বই পড়ুন, নতুন ধরনের কোনো বই। তো এগুলো কিন্তু এ সময় আপনারা করতে পারেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।